মানে যার মনে যা ফালদা ওঠে তা এনসিপির প্রধান জাতীয় নাগরিক পার্টি জানা পা তাদের প্রধান নাহিদ ইসলাম একটা কথা বলেছেন আমি খুব মজা পেয়েছি এবং একটু একটা বছর ব্যাকে গেছি এই কথাটা শুনে আমার ভালো লেগেছে তিনি যে এটা বলেছেন যে এক বছর আগে যাই করছেন না করছেন এখন ঠিকঠাক হয়েছেন আমরা এটা বলি যে একটা মানুষ যদি শুধরায় শুধরালে আমাদের এতে কোনো অসুবিধা নেই কি বলেছেন জানেন কেন এই পিকটা বিষয়টা পিক করেছি আপনাদের সামনে আলোচনা করছি আমি আপনাদেরকে বলবো নাইদ হোসেন বলছেন ধোঁকাবাজি নয় সংস্কারের মধ্যে দিয়েই নির্বাচনের দিকে যেতে হবে নাহিদ ইসলাম ধোকাবাজি নয় ধোকাবাজি করা যাবে না যা করছি করছি আর ধোকাবাজির মধ্যে নাই সরি টু সে আচ্ছা জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন আগে রাষ্ট্রের মৌলিক সংস্কার হতে হবে এবং সংস্কারের মধ্যে দিয়ে নির্বাচনের দিকে যেতে হবে তিনি নীলফামারীতে একটা প্রোগ্রামে বলছেন নির্বাচনের কথা বলে মূলা ঝোলানো হচ্ছে মোলা ওনাদেরকে ঝুলিয়েছে কেউ কেউ তো আবার বিএনপিকে দিয়ে ট্রল করে বিশাল বড় এক মোলা কি বিএনপির সামনে ঝুলেছে কি না আমরা ধোঁকাবাজিতে বিশ্বাস করব না আমরা নির্বাচন চাই নির্বাচিত সরকার চাই কিন্তু অবশ্যই শেখ হাসিনা সহ সব হত্যাকারীকে বিচারের আওতায় আনতে হবে আচ্ছা তারপর বলছি আমরা বলেছি রাষ্ট্রের মৌলিক সংস্কার হতে হবে আগে সংস্কারের মধ্যে দিয়ে নির্বাচনের দিকে যেতে হবে বলেন তিনি আগামী তিন আগস্ট ঢাকায় শহীদ মিনার দলের মহাসমাবেশে জুলাই ইশতেহার প্রকাশ করা হবে আচ্ছা এনসিপি একটা মিছিল করলে এক দেড়শো লোকের বেশি হয় না কেন পাঁচ আগস্ট জুলাই তো ছিল লক্ষ লক্ষ মানুষের কারণ ওনারা ইশতেহার ঘোষণা করবেন জুলাই চার্টার ঘোষণা করবেন আচ্ছা জুলাই কি ওনারা এই এনসিপি যে কয়জন লোক করে তারাই ছিল তাদের কাছে যারা দেওয়া হয়েছে বন্ধক দেওয়া হয়েছে জুলাই চেতনাই যদি বলেন আমরা তো বলছি জুলাই চেতনা জিনিসটাকে একটু বুঝিয়ে দিতে আমাদেরকে যে জুলাই গত জুলাই মাসে কোনো চেতনার কথা তারা বলেছিলেন কিনা আচ্ছা ওই তর্কে না গেলাম যে চেতনা থেকেও থাকে তাহলে সেই চেতনা ওনারা কি শুধু এই এনসিপি এখন বর্গা নিয়ে ফেলেছে যে এনসিপিকেই এখন এই জুলাই চার্টার ঘোষণা করতে হবে ওনার একটা জাতীয় ঐক্যের ডাক দিয়ে আচ্ছা সরকার করে নাই একটা মহা সমাবেশ ডাক দিয়ে একটা কাউন্সিল ডাক দিয়ে বা একটা এরকম কিছু করে তারা কয়েক লক্ষ মানুষ আবার ধরেন ওই সময়ে পাঁচই আগস্টে মানুষ হুজুকে চলে এসছে বহু তখন এক কোটি মানুষ এসছে আচ্ছা এখন দুই লাখ মানুষের একটা সমাবেশ করে ওনারা এটা করতে পারে না এটা তো ওয়েল অ্যান্ড গুড হতো আচ্ছা নাই ইসলাম এই ঘোষণা দিচ্ছেন যে বর্ষপুত্রের জুলাই পদযাত্রা অংশ হিসেবে এটা বলছেন জুলাই আন্দোলনে জন আকাঙ্ক্ষার বাস্তবায়নে মুজিববাদী সংবিধান ছুঁড়ে ফেলে নতুন সংবিধান প্রণয়ন করতে হবে জুলাই আন্দোলনের ফলশ্রুতিতে জনগণের আকাঙ্ক্ষা আরও আছে তারা পিয়ার পদ্ধতিতে ভোট চাইয়ে চায় মানে আমি যদি ওই যে উনি প্রথমে বললেন যে ধোকাবাজি নয় ধোকাবাজি লাগবে না আমার একটু বলেন তো এই যে উনি এই প্রোগ্রামেই যেগুলা যেগুলো বলেছেন যে নির্বাচনের মূলা ঝোলানো হয়েছে নির্বাচন যে ওনারা এনসিপি হয়ে করবেন নাম্বার ওয়ান নাম্বার টু তার এই প্রোগ্রাম থেকেই বলছি এই যে শেখ হাসিনা সহ সকল হত্যাকারীদের বিচার নাম্বার টু তারপরে রাষ্ট্রের মৌলিক সংস্কার তারপরে পিয়ার পদ্ধতি নাম্বার ছাড়া ভোট না তারপরে হচ্ছে আপনার জুলাই চার্টার ছাড়া ভোট না তারপরে বিচার ছাড়া ভোট না হ্যাঁ তারপরে দেশের মৌলিক সংস্কার এখন আবার পুলিশ সংস্কার এইগুলা ছাড়া যে ওনারা নির্বাচন করবেন না নির্বাচন যে করবেন এটাও তো ওনারা জুলাই বলেননি ওনারা জুলাই কি বলেছেন বাচ্চা বাচ্চা শিশুরা এসে বলেছে যে আমরা চাকরি করব দুই দিন পরে ভাই আমাদের তো এরকম একটা কোটা রেখে দিচ্ছে আমাদের প্রচুর মেধা আমরা চাকরি পাবো না সবাই বলছে এটা তো অবিচার এটা তো অন্যায় বা সবাই তাদের পক্ষে বলছে তো বলছে তা তো এগুলো বলে নাই যে সংস্কার সংস্কার হ্যান ত্যান এই যে ঝুড়ি খুলে বসেছে এগুলো তো কোনো উচ্চারণ করে নাই বাংলা বাংলা এটার আভাসও দেয় নাই তারা সারা চাকরি চেয়েছে এখন চাকরিও করে না এরা দেখেন এরা আর চাকরির এখন আবেদন করে না এপ্লিকেশনও করে না চাকরি নিয়ে পারলে কথাও বলে না এরা এখন কেউ মন্ত্রী হয় কেউ এমপি হয় আরস আগামী দিনে হওয়ার প্ল্যান করে আর না দুষ্টু দু চেহারা বডি হয়েছে আপনি গত বছরের ছবি এই পাঁচ আগস্ট আসছে না গত বছর এই সময়ে এই যে তিন এই যে জুলাইয়ের সময়টায় এই জুলাই থেকে নাহিদ ইসলাম সার্জি সাসনাদ ইভেন আট আগস্টে ডক্টর ইউনুসের পেছনে তারা যারা দাঁড়িয়েছিলেন তাদের চেহারা ছবি বডি টিং টিংয়ে তারপরে ড্রেস আপ এগুলোর সাথে এবার একটা গ্রুপ ছবি তুলেন তো এবার আমি চাচ্ছি যে এবার একটা গ্রুপ ছবি উঠুক আট আগস্টে ডক্টর ইউনুস সঙ্গে তাদের যে ছবিটা এটার পাশে এবার এবার একটা গ্রুপ ছবি সেম ওই লোকগুলো তো সবাই বেঁচে আছেন আল্লাহর মতে তো তাদের একটা আমরা এই ছবি দিয়েই শুধু দেখবো তুলনা করে তো এটা কিছুই এরকম এত পরিবর্তন হবে এটা তারা বলেন নাই একজন বলছিল যে প্রতারণা করে বেশি দিন ভালো থাকা যায় না ঠিক থাকা যায় না সেটা সম্ভব হয় না এখন ওনারা যে লাইনে গেছেন এটা আসলে যে কারো মনে প্রশ্ন তুলবে যে তাদের দেশের প্রতি কমিটমেন্ট কতটা আছে ধরেন মুক্তিযুদ্ধে যারা গিয়েছিল তাদের দুইটা জিনিস ছিল কি ছিল না ধরেন মে সবারই অনেকেরই মেধাও ছিল সাহসও ছিল দেশপ্রেমও ছিল কিন্তু অনেকেরই মেধা ছিল না সাংঘাতিক দেশপ্রেম ছিল শুধু দেশপ্রেমে ঝাঁপিয়ে পড়ে তারা চলে গিয়েছিলেন মুক্তিযুদ্ধে কিন্তু চব্বিশে এসে ঘটনাটা একটু খেয়াল করে দেবেন তারা সবাই মেধাবী দুর্দান্ত মেধাবী এতে কোনো সন্দেহ নাই প্রত্যেকেই মেধাবী মানুষ এই মেধাবী মানুষরা তাদের দেশপ্রেম নিয়ে আজকে কেন কথা হচ্ছে প্রশ্ন হচ্ছে কারণ হচ্ছে ওই যে গত জুলাইয়ে তারা দেশের কথা কিছু বলেন নাই তেমন তারা শুধু বলেছেন যে আমাদের আমরা চাকরি পাই না আমাদের চাকরির ব্যবস্থা করে দেওয়া ভাই দেশের মানুষকে আহ্বান জানিয়েছেন দেশের মানুষ সব হুমনিকে পড়ে তাদের সন্তানদেরও কাউকে কাউকে কোরবানি দিয়ে বলেছে বাবা তবু তোরা চাকরি কর ও মা দিন গেল এখন আর চাকরি অ্যাপ্লিকেশন করে না সব ভুলে গেছে গাংপে আর হয়েছে মাঝি শালা তারাই আবার এখন বলছে ধোকাবাজি করে যেন কিছু না হয় বলেন দেখি কই যাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া